আমরা কিন্তু কুকয়েনের যে অফিসিয়াল টুইটারটা রয়েছে এটার কিন্তু ভেরিফাইড পোস্ট পেজে রয়েছি। তো আমরা কিছু নিচের দিকে গেলে দেখতে পারবো যে এই যে আমরা কিন্তু এটা দেখতে পাইতেছি যে এই যে নোটাইয়ের কিন্তু প্রি মার্কেট লিস্টটা হয়েছে। তো এই অফারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো আমরা এখান থেকে দেখতে পারি যে বটে গেলে আপনারা অনেকে বুঝতেছেন না এটা কিসের উপরে মাইনিং করবেন। তো আমরা যদি র্যাঙ্কে যাই দেখতে পারবো যে র্যাঙ্কটা কিসের উপরে ডিপেন্ড করতেছে। তো এখানে আমরা দেখতে পাইতেছি যে এই যে র্যাঙ্কটা কিন্তু ডিপেন্ড করতেছে আমাদের কত লেভেল এবং আমাদের স্পিডটা কি পরিমাণ রয়েছে মাইনিংয়ের। তো আমরা এটার জন্য আমরা এখান থেকে ব্যাক করতে পারি। আর এখানে দেখতে পারবেন যে এটা আমরা যে এই গেমটা কি খেললে আমরা কি পরিমাণ ই হয়, মানে ডেট করেছি ওটা ডেট বল। আর আমরা যদি এখানে দেখতে পাই যে এই যে এখানেতে কয়েনটা আপ ডাউন করতেছে, তো আমরা এখানে ক্লিক করলে দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্টের অপশনটা রয়েছে। তো এই যে কোনায় উপরে ওয়ালেট কানেক্টের অপশনটা রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে মেটামাস্ক, এই যে নিচে বিএসসিতে মেটামাস্ক আর উপরে কিন্তু টন কিপারটা কানেক্ট করতে পারবো। তো এটা আমরা করে নেব। তো আমরা এখান থেকে ব্যাক করতেছি। তো এখান থেকে ব্যাক করলে আমরা আরেকটি জিনিস দেখতে পারবো যে এখানে আমরা কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করতে পারতেছি। আরেকটি বিষয় হচ্ছে এই ট্যাপ ট্যাপের পাওয়ারটা কিন্তু আমরা বুস্ট থেকে বাড়াতে পারবো। তো এটা কিন্তু কয়েন খরচ করে বাড়াতে হবে আমাদের। তো এখান থেকে এই যে দেখতে পাইতেছেন যে এখান থেকে কিন্তু ট্যাপের পাওয়ার, এখান থেকে কিন্তু এই যে নিচ থেকে কিন্তু ওইটার যে লিমিটেশন ট্যাপটা ওটা বাড়াতে পারবো। তো আমরা আরেক আরেকটা জিনিস দেখতে পারতেছি, এখান থেকে কিন্তু আমাদের যে মূল বিষয়টা রয়েছে সেটা হচ্ছে প্রোফাইল অথবা মিন, বা এখান থেকে যে যেটাই যাচ্ছেন সেটাই কিন্তু এখানেও গেলেও হচ্ছে। তো আমরা এখান থেকে যাচ্ছি। তো আমরা যে এখানে গেলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের একটা নির্দিষ্ট লেভেল রয়েছে। তো এই লেভেলটা কিন্তু আমরা নিচে আপগ্রেড রয়েছে, তো আপগ্রেডের উপরে ক্লিক করলে আমরা কিন্তু কয়েন দিয়ে আপগ্রেড করতে পারবো। এক্ষেত্রে হবে কি, আমাদের হেলথটা বাড়বে, ড্যামেজ বাড়বে, মিনিং বাড়বে। তো মিনিংটা বাড়বে কি পরিমাণ, এই যে এখানে দেখতে পাইতেছেন যে একুশ হাজার মিনিং বাড়বে। আমি যদি আরেক লেভেল আপডেট করি, তো এর এই যে আমি আরেক লেভেল আপডেট করে দিলাম, তো এটা কিন্তু আমাদের লেভেলটা বেড়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু মিনিং স্পিডটা বেড়ে গেছে। তো আপনারা এভাবে মিনিং স্প্রিন্ট, হেলথ এগুলো বাড়াবেন, কারণ এই যে মিনিং স্পিড আর এই যে লেভেলটার উপরে কিন্তু আমাদের র্যাঙ্কটা ডিপেন্ড করতেছে। এই যে লেভেলটার উপরে কিন্তু আমাদের র্যাঙ্কটা ডিপেন্ড করতেছে। তো আমাদের এটা বাড়াতে হবে। তো আমরা এটাকেও জিরো করবো না, কয়েন ব্যালেন্সটাকেও আমরা রাখবো কিছু। তো আরেকটি বিষয় রয়েছে যে আমরা কিন্তু এখান থেকে ফ্রেন্ড ইনভাইট করতে পারি। তো ফ্রেন্ড ইনভাইট করে কিন্তু আমরা মোটামুটি একটা ভালো পরিমাণ নিতে পারি। এই যে ফ্রেন্ড ইনভাইটের জন্য কিন্তু আমাদের এই ফ্রেন্ড ইনভাইটের জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্রেন্ড ইনভাইটের জন্য কিন্তু পঞ্চাশ হাজার চুয়ান্ন হাজার করে বোনাস দিতেছে। তো এই যে চুয়ান্ন হাজার বোনাস দিতেছে প্রত্যেকটা ফ্রেন্ডের জন্য। তো আমরা এটাও করতে পারি। আরেকটি বিষয় রয়েছে যে আমরা প্রোফাইলে ব্যাক করলে দেখতে পারবো যে এখানে কিন্তু একটা অপশন রয়েছে। তো এখানে যদি আমরা ক্লিক করি একটা গেম ওপেন হবে। এটা ওপেন হলে দেখতে পারবো যে এরকম কিন্তু রয়েছে। তো আমরা এখানে কিন্তু দুইটা ম্যাপ পাবো। তো দুইটা ম্যাপে কিন্তু আমরা গেম প্লে করতে পারবো। তো আমরা যদি এখানে লেভেল সিটিতে ক্লিক করি তো আমাদের গেমের মধ্যে নিয়ে যাবে। তো ওয়েট করি।
তো আমাদের কিন্তু এরকম নিয়ে গেছে। তো আমরা এখানে কিন্তু পুতুলটার উপরে ফাইট করে কিন্তু আমরা অন্য পুতুলগুলোকে মেরে দিতে পারি। তো এই যে পুতুলগুলোকে মেরে কিন্তু আমরা এই পয়েন্টগুলো কানেক্ট করব। এভাবে দেখবেন যে ওয়েট করলে এই যে হেলথের একটা বাক্স পড়েছে, এটা কিন্তু হেলথ নিয়েছি আমরা। এই যে এই পুতুলগুলোকে মেরে মেরে আমরা কিন্তু এই পয়েন্টগুলো কালেক্ট করব। তো এভাবে আমরা গেমটা খেলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের গেম খেলে কিন্তু আমি এক লাখ এত পয়েন্টটা পেয়ে গেছি। তো এখান থেকে আমরা এখন লিপ নিয়ে নিই, আমরা আর গেম খেলবো না। আপনারা চাইলে এখান থেকে গেম খেলেও অতিরিক্ত পয়েন্টটা নিতে পারেন। তো এভাবে আপনারা কিন্তু মাইনিংটা করবেন প্রতিদিন।